আজকে আমি আমার ছাত্রদেরকে দেখাবো বেল্ট কত প্রকার ও বেল্ট কিভাবে আমরা চিনব। বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে প্রতিদিন প্র্যাকটিস ক্লাসের আগে আমরা ছাত্রদেরকে এক এক দিন এক একটা বিষয় নিয়ে কথা বলি। আজকে আমি কথা বলবো আমার ছাত্রদেরকে নিয়ে গাড়িতে সর্বমোট কয় প্রকারের বেল্ট আছে, বেল্টগুলো আমরা কিভাবে চিনব এবং কোন কোন বেল্ট কোন কোন জায়গায় সেটিং থাকে। তাহলে আজকে আমরা চিনব বেল্ট কি, বেল্ট কত প্রকার ও কি কি, কোন কোন বেল্ট আমরা কিভাবে চিনব। আমরা এখানে সর্বপ্রথম যদি আমরা বেল্ট হিসাব করি, তাহলে আমরা বেল্ট কোথায় পাবো? Seat belt. কোথায়? আমার ড্রাইভ সিটে যে বেল্ট আমি মারতে হয়, এটা অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে বেল্ট না মারিলে আমার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হবে। আবার 2018 সালের আইন অনুসারে আমরা মামলাতে হয়তো মামলার সম্মুখীন হইতে পারি, অর্থ জরিমানা হইতে পারে, অর্থ জেল জরিমানা হইতে পারে। এই জন্য আমরা বেল্টের মধ্যে সর্বপ্রথম বেল্ট ধরবো এটা, যেটা আমার জন্য অত্যন্ত জরুরি, সিট বেল্ট। এই সিট বেল্টের পরে আর যে গাড়ির ইঞ্জিন রুমে যে বেল্টগুলো আছে, এগুলো এক একটা থেকে একটা খুব জরুরি। এখানে আমাদের এটা যত পুরাতন গাড়ি, এখানে একটা বেল্ট আছে, ওই বেল্টকে কি বলি আমরা? Timing belt. কি বেল্ট? Timing belt. এখন নতুন আপডেট গাড়ি যেগুলো আছে ওগুলোতে বেল্ট নাই, এগুলোতে কি আছে? চেইন। আমাদেরটাতে বেল্ট আছে, এই বেল্ট কিন্তু আমরা দেখতে পাচ্তেছি না। এই বেল্ট ছিঁড়ে গেল নাকি ভালো আছে আমরা কিভাবে বুঝবো? আমরা যখন ইঞ্জিন স্টার্ট করবো, স্টার্ট হবে না। কেন হবে না? ইঞ্জিনের এই ইঞ্জিন হুলির থেকে হেড পুলি পর্যন্ত এটা সংযুক্ত। এটা আমাদের থিওরি ক্লাসের টাইমে জিজ্ঞেস করবে, আমাদের টাইমিং বেল্ট কোনটা, ওইখানে আমাদের স্কুলে আছে, দেখবে ওই বেল্ট দেখতে কীরকম। এই বেল্ট এটা হচ্ছে কি এইভাবে, আর ওই বেল্টটা হচ্ছে দাঁত দাঁত ফিনিয়াম জাতীয়, হ্যাঁ, আর জাতীয় ফিনিয়াম মতো, ওইটাকে কি বলা হয়? Timing belt. আর এখানে দেখো, এখানে একটা দুইটা, একটা দুইটা বেল্ট। এই বেল্ট এটা কিসের সাথে আছে? পাওয়ার মোটরের সাথে, ইঞ্জিন হুলির সাথে, পাওয়ার মোটরের সাথে, ইঞ্জিন হুলির সাথে। এই বেল্টের নাম্বার হবে যে 950। আর এই বেল্টের কিভাবে আমরা 4 PK, 3 PK, 5 PK, এই পিকে শব্দ কি? এই পিকে শব্দ হলো যে, এই দেখো, এখানে দেখো, এখানে আসো, এখানে গ্রুপ কয়টা? কয়টা গ্রুপ আছে? এক, দুই, তিন, চার। এখানে চারটা গ্রুপ আছে, এই জন্য আমরা বলি 4 পিকে। কি বলি? 4 পিকে। আর এইখানে এই দাঁত, এই ইঞ্জিন হুলির দাঁত আর বেলের দাঁত, এই জায়গা যদি সমান থাকে তাহলে আমরা কি মনে করব? এগুলা গণবো। এখানে লেখা থাকবে 4 PK, 5 PK, 3 PK, এগুলা ইঞ্জিন হুলির সাথে বেল্টের সাথে মিল থাকতে হবে। আর এখানে দেখো, এখানে ডাইনামার সাথে, এই ডাইনামার সাথে ইঞ্জিন হুলির সাথে, হ্যাঁ, পাম্পের সাথে অ্যাকুরেট আছে। এই বেলের নাম্বার দেখো, এখানে লেখা আছে 4 PK 820। কত এই বেলের নাম্বার?
4 পিকে 820। তাহলে আঁরা যদি বেল ইয়ে কিনতে যাই, তাহলে আঁরাল্লা সহজ অই যার যে দোয়ানত যাই কইতে পারি, ভাই, আঁরে এক্কান 4 পিকে 820 বেল দঅ। তইলে ইয়ে হচ্ছে কি আঁরার ডাইনামার। এই বেল যখন হালিয়ে আঁরার ছিঁড়ি গিয়ে গই, হ্যাঁ, এই বেল যখন আঁরার ছিঁড়ি গিয়ে, তখন কি ইয়ে আঁরার এখন ছিঁড়ি গিয়ে যে কেনে বুঝিলাম, আঁই তো গাড়ি ড্রাইভ করি। আর যখন মিটার বোর্ডর ভিতরে ব্যাটারি লাল বাত্তি জ্বলে, তখন আঁই নিজে নিজে অনুমান গরিলাম যে কি আঁর বেলর কোনো, ডাইনামার কোনো সমস্যা অইয়ে, ব্যাটারি চার্জ ন দের। তইলে শর্ট গরিয়েরে খাড়াইয়েরে কি আইয়েরে চেক গরি দেখি যে বেল ছিঁড়ি গিয়ে। এইভাবে গাড়ির মিটার বোর্ডর ভিতরে একদম কমপক্ষে 20-30-এর অধিক সিগন্যাল থাকে। এই সিগন্যাল এগুন আঁরা ন দেখি। কিল্লাই ন দেখি? এক এক সিগন্যাল এগুন আঁরা কোন টাইমত দেইক্কুম, এক একবার, এক একবার এক এক সমস্যা অইবো, সিগন্যাল এগুন লাইট জ্বলি উডিবো। এক একবার এক একবার সমস্যা অইবো, লাইট জ্বলি উডিবো। যেমন ধরো, খালি বেল ছিঁড়নর লগে লাইট ইয়ে জ্বললি। জ্বলনে কি গইজ্জে? আঁরা টর ফাই গেইয়ি যে আঁরার বেল ন বা ডাইনামার কোনো সমস্যা, ব্যাটারি চার্জ ন দের। ঠিক এইভাবে যদি কোনো টাইমর মধ্যে আঁর এই কুলিং ফ্যান ইবা ন চলে, তাহলে ওই একটা লাইট ইয়ে জ্বলিবো, কুলিং ফ্যানর ন চলের। তইলে আঁরা মিটার বোর্ডর ভিতরে এগিন এক এক দিন এক এক সংকেত আঁরা দেখতে পারুম। এই কারণে কইজ্জে আজি তাহলে আঁরা চাই যে কি বেল কত প্রকার ও কিভাবে আঁরা বেলরে চিন্নুম। 3 পিকে ফুল বেল আছে, 2 পিকে আছে কি নাই এর বড় ন জানি, তবে 3 পিকে ফাই, 5 পিকে ফাই, কি কি বুঝছো না? এগিন এই হুলি ইবার লগে, এই হুলি ইবার লগে মিল থাকতে অইবো। এই ডাইনামো ওই এর ভিতরে আছে, এই ডাইনামো ইবে। এই যে ডাইনামো। ইয়ে আঁরার ব্যাটারি চার্জ দের। কিরের? ব্যাটারিরে যে ব্যাটারি চার্জ যে আঁরা হরন দিয়েরে খাইলে এবং বা ইঞ্জিন স্টার্ট গইত্তে খাইলে ইয়ে আবার ইবারে পূর্ণ গরে। কথা কি কি বুঝছো না? এই কারণে আঁরাত্তে আজি চাইজি কি লই? বেল লইয়েরে। আর আরেকদিন আরেক এক্কান বিষয় লইয়েরে চাইয়ুম। কিল্লাই অত্যন্ত খুব জরুরি, গুরুত্বপূর্ণ হ্যান্ড বেল টেল এগিন চিনন। ন চিনিলে আঁরার লাই সমস্যা অই যাইবো। কথা কি কি বুঝছন না? তইলে আজি এই পর্যন্ত আঁরা এক এক দিন এক এক্কান জিনিস জানতে চাইয়ুম, এক এক।